তো আমরা গাড়ি ছেড়ে দিয়েছি। আমাদের যে প্রথম গন্তব্য স্থান সেই জায়গাটার নাম হচ্ছে জাদুগড়া ব্যারেজ। তো বন্ধুরা দেখে নেব আমরা এই ব্যারেজটা, চলুন। এখন প্রায় 10টা বাজে। আমাদের যাত্রা শুরু হলো এই ঘাটশিলা স্টেশন থেকে। একটু টিফিন টিফিন করে নিলাম, দেখলেন আপনারা। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে জাদুগড়া ব্যারেজ। সবাই একটু হাইটাই করো, সবাই সবাই একটু করো। হ্যাঁ। তো জাদুগড়া ব্যারেজ যেতে স্টেশন থেকে প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে। আর রাস্তাটা ঠিক যাওয়ার এরকম, দেখুন নীল আকাশ আর এরকম মাঝখান থেকে রাস্তা। তো আমরা মোটামুটি শহর অঞ্চল থেকে বেরিয়ে এসেছি, এখন একটু পাহাড়ি অঞ্চলের দিকে আমরা প্রবেশ করেছি। অনেকদিন পর আমরা আবার একটু পাহাড়ের ছোঁয়া পেতে চলেছি আজকের এই ট্যুরে। আপনাদেরকেও দেখাবো এই ছোট্ট টিলার মতন পাহাড়, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। আপনারা দেখতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে।
এই রাস্তা ধরে সোজা চলে গেলে জামশেদপুর, রাঁচি, হাজারিবাগ চলে যাওয়া যাবে। ঠিক এইখান থেকে বাঁদিকে ঘুরে গেলেই পড়বে সুবর্ণরেখা নদী ও ব্যারেজ।
হ্যাঁ, একটা হাত পা নাড়াও ক্যামেরার সামনে। হ্যাঁ,
এরকমভাবে একসাথে ঘুরতে গেলে নিজেদেরকে ঠিক ধরে রাখা যায় না। বয়সটা তখন শুধুমাত্র একটি সংখ্যা, মন হয়ে ওঠে আত্মহারা, মানে না কোনো বাধা।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে সুবর্ণরেখা নদী, খুব বিখ্যাত একটি নদী। এই নদীর একটা কিন্তু ইতিহাস আছে এই নামের পিছনে, পরে বলবো আমি। আর এই সুবর্ণরেখা নদীর উপরে যে বাঁধ বা ব্যারেজ আছে তার উপর দিয়ে আমরা চলেছি। আর এখান থেকে দেখুন এরা মাছ ধরছে।
তো আমরা চলে এসেছি এখন জাদুগোড়া ব্যারেজ, যেটা সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত।
কথিত আছে যে সুবর্ণরেখা নদীতে বালির সাথে সোনার কুচি পাওয়া যেত, সেই থেকে এই নদীর নাম সুবর্ণরেখা নদী। আজও মানুষ সেই ধারণাতে বিশ্বাসী।
তো আমরা এখন এই সুবর্ণরেখা নদীর নিচে যে সিঁড়ি আছে, এখান থেকে নেমে দেখবো। এখান চলুন আমার সাথে। এই যে এখান থেকে ঠিক যাওয়া যায়। এই যে দেখুন সিঁড়িগুলো কিন্তু অনেকটাই অনেক উঁচু উঁচু, হাইট কিন্তু প্রচুর সিঁড়িগুলোর। তো বন্ধুরা আমি এই সুবর্ণরেখা নদীর পাড়ে প্রায় নেমে এসেছি, বেশি দূর নামবো না, অনেকটাই নিচে। তো আমি দেখাচ্ছি আমি কোথায় আছি, যে কোন জায়গাটায় আছি আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন সুবর্ণরেখা নদী, এদিকে কিন্তু জলটা ওদিকে ছাড়ে, এদিকে জল আটকানো আছে। আর এই যে সামনে এখান থেকে আমরা এসেছি, এটাই হচ্ছে ব্যারেজ। তো জায়গাটা দেখুন কীরকম সুন্দর জায়গা। তো বন্ধুরা চলুন আমরা এখন উপরে উঠে যাই, সবাই ওয়েট করছে আমাদের জন্য। সিঁড়িগুলো কিন্তু অনেক স্টেপটা অনেক চওড়া চওড়া স্টেপ, অনেকটা উঁচু। আর এই ব্যারেজের এই সাইডে কিন্তু সুন্দর বসার জায়গা আছে। আর এদিককার লোকেশনটা খুব সুন্দর, দেখাচ্ছি আপনাদেরকে। এই যেরকম বসার জায়গা আছে এখানে। আর এইটা ঠিক পিছনে লোকেশনটা একবার দেখে নিন আপনারা। এই যে খুব সুন্দর একটি ভিউ, ছোট ছোট এরকম টিলা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কীরকম আসছে। আর পুরো এই যে ব্যারেজটার ওভারঅল একটা ভিডিও, মোটামুটি টুরিস্ট এখানে এসছে। আর হচ্ছে আমার গাড়িতে সবাই উঠছে, এখন আমি যাব। এর পরের গন্তব্য কি আছে শুনে নেবো ড্রাইভারের কাছ থেকে, চলুন। তো এখন আমরা এই রঙ্কিনী মন্দির চলেছি। এখন এখান থেকে কিতনা টাইম লাগে বাবু? তো এখান থেকে বলছে 10 থেকে 15 মিনিট সময় লাগবে রঙ্কিনী মন্দির যেতে। তো চলুন দেখে নেবো এই রঙ্কিনী মন্দির।
ঘাটশিলায় সাইট সিন ভিজিট করার সময় রাস্তার চারপাশের পারিপার্শ্বিক যে প্রাকৃতিক দৃশ্য, যা আমাদের মনকে মুগ্ধ করেছিল। ছোট ছোট পাহাড় বা টিলা, গাছগাছালিতে ভরা এই কোলাহল থেকে দূরে জীবনের ব্যস্ততাকে ভুলিয়ে দেবে এই ঘাটশিলা।
তো আমরা এখন এসে গেছি রঙ্কিনী মন্দিরে, চলুন দেখে নেবো এই রঙ্কিনী মন্দির। তো বন্ধুরা এখানে বিশেষ কোনো দিন হয়তো আজকে খুব লাইন পড়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লাইন কিন্তু পুজো দেওয়ার জন্য। জানি না, প্রচুর কিন্তু লাইন এখানে। আর এই যে এখানে সব বেঁধে রেখেছে, মানত করেছে।
তো রঙ্কিনী মন্দির ঘুরে আমরা এখন চলে এসেছি গাড়ির সামনে, আর জেনে নেবো আমাদের ড্রাইভার কোথায় নিয়ে যাবে, এরপরে আমাদের দর্শনীয় স্থান কি আছে। তবে সামনে একটা পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের উপর কিন্তু অনেক লোক উঠেছে। চলুন দেখাচ্ছি একবার। যে পাহাড়টা দেখছেন সামনে, ওই যে মাথা কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে এখান থেকে। জানি না আমরা ওখানটা যেতে পারবো কি না। তো রঙ্কিনী মন্দির দেখে আমরা এখন চলেছি সিদ্ধেশ্বরী পাহাড়ের উদ্দেশ্যে। আমরা দেখে নেবো এই সিদ্ধেশ্বরী পাহাড়, আর চেষ্টা করব এই পাহাড়ে ওঠার। তো চলুন বন্ধুরা। কিতনা টাইম লাগেগা? আধা ঘন্টা। তো বলছি এখান থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। চলুন দেখে নিই কতক্ষণ সময় লাগে। তো এই যে আমরা এখন সিদ্ধেশ্বরী পাহাড় গাড়ি নিয়ে যতটা পারবো উঠবো, তারপরে হয়তো হেঁটে উঠতে হবে। চলুন,
ওরে কপাল, আবার হাঁটাহাঁটি।
পাহাড়ে কি আর গাড়ি উঠবে?
পাহাড়ে হাঁটতে ভালো লাগে, ওই কুয়াশা ভরা পাহাড়ে, এই পাহাড়ে না।
আর উঠবে না গাড়ি? তো আমরা চলে এসেছি এখন সিদ্ধেশ্বরী পাহাড়ের পাদদেশে। আর এই যে হ্যাঁ বালির পাহাড়, এই যে আমরা এখন পাহাড়ে উঠবো।
বালি পাহাড়।
চলুন দেখে নিই, সবাই আগে এগিয়ে গেছে সবাই। ছোট্টখাট্ট একটা ট্রেকিং হবে, 685 58 কিলোমিটার, 658 মিটার।
আমরা এখন ট্রেকিং করতে করতে যাচ্ছি।
আর বিশেষ করে গ্যাং থাকবে তো, গ্যাংয়ের মধ্যে তোমার অনেকে দড়ি বেঁধে বেঁধে নিয়ে যেতে হবে।
খুব একটা চড়াই না, চলে আসতে পারা যায়, অসুবিধা কিছু নেই। তো এই যে আমাদের পুরো টিম সামনে এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন। দম নেবে, দম নেবে।
হাঁটেই না, ঠান্ডা, খুব ঠান্ডা নয়, নর্মাল।
তো এখানে সবাই একটু ব্রেক নিয়েছে, একটুখানি মাজা ফান্টা খাচ্ছে।
লেমন চা, লেমন টি
এখানে লেমন টি পাওয়া যায়। তবে এখানে একটা এই যে এখানে নাম এন্ট্রি হচ্ছে, নাম এন্ট্রি করে উপরে যেতে হয়।
নেবে দেখে খালি চকচক করছে।
তো মেনটেন্যান্সের জন্য এরা এখানে 30 টাকা করে নেয় পার গ্রুপে। আর এখানে একটুখানি রেস্ট নিতে পারবেন আপনারা। এই যে চা আছে এখানে, চা, কফি, বিস্কুট, পুজো দেওয়ার জিনিসপত্র, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, এবং জল টল সবই পাওয়া যায়, একটু রেস্ট নিতে পারবেন।
খারাপ না জায়গাটা।
তো আমরা এখানে একটু বসে দেখলেন, রেস্ট ফেস্ট নিয়ে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে, চা খেয়ে আবার উঠলাম। বাচ্চারা সব আগে বেরিয়ে গেছে, আমরা এখন পিছনে যাচ্ছি। তো যাক, ছোটোখাটো একটা ট্রেক, পাহাড়ি এলাকায় এসেছি তো পাহাড়ে তো একটু উঠতেই হবে, না উঠলে পাহাড়ি এলাকায় এসে মজা নেই। তো বন্ধুরা আপনারা এখানে আসবেন অবশ্যই, জায়গাটা ভালো লাগবে। চলুন দেখাচ্ছি এখানটা কীরকম খাড়াই আছে, একটুখানি সামান্য খাড়াই আছে এখানটায়। চলুন দেখিয়ে দিই একবার। এখানটা একটু সামান্য খাড়াই আছে, এই খাড়াইটা পার করলে আশা করি পৌঁছে যাবো এখানে আমরা। আর বাচ্চারা যখন চলে গেছে, মহিলারা যখন চলে গেছে, আমরা না যাওয়ার কিছুই নেই, আমরাও পারবো যেতে।
তবে এখানটা এসে আপনারা কিন্তু তাড়াহুড়ো করবেন না, রাস্তাটা কিন্তু পুরো পাহাড়ি রাস্তা, দেখতে পাচ্ছেন পুরো পাথর কিন্তু এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, দেখে পা ফেলাবেন, দৌড়াদৌড়ি একদম করবেন না। তো খুব ছোট্ট একটি ট্রেক, খুব ভালো লাগবে আপনাদের এখানে আসলে। তবে শীতকালে এখানে আসার একমাত্র উপযুক্ত সময় কিন্তু শীতকাল। শীতকাল না আসলে কিন্তু এখানে আসলে খুব কষ্ট হবে আপনাদের। আর একটুখানি, আর ওইখানটা আমাদের যেতে হবে, ওই যে গাছটা দেখছেন ওইখানটায় দেখা যাচ্ছে সবাইকে। আর একটুখানি, সুদীপ্তদা হাঁপিয়ে গেছে। সুদীপ্তদা এরপরে কেদারনাথ আছে। আর একটুখানি একটা জিনিস দেখো, এখানকার যে মাটি না বালি দেখো চিকচিক চিকচিক করছে, ঠিক আছে, পাহাড়ের মাটি। এখন এগুলো কিন্তু মাটির মতন কিন্তু নরম, চিকচিক চিকচিক করছে। এই দেখুন হাতটা কিরকম আমার সোনালি কালারের হয়ে গেছে, অভ্রর মতন। এখানে পুরো সিঁড়ির মতন উপর দিকে উঠে গেছে রাস্তাটা। আর এই পাহাড়ি মাটিতে প্রচুর অভ্র। তো আমরা ওইখান থেকে হেঁটে এসেছি, এবার আর একটুখানি ওঠা বাকি আমাদের। তো এই যে ভিউটা জানি না কীরকম দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখতে পাচ্ছি। চলুন আরেকটু ওদিকে গিয়ে দেখাবো আমরা পুরো ভিউটা এখানে। আর এখান থেকে ব্যারেজটা দেখতে পাচ্ছি আমরা। চলুন। তো এবার একটু আমাদের কষ্ট হচ্ছে,
মিনি কেদারনাথ,
মিনি কেদারনাথ না। তো আমরা পৌঁছে গেছি, আমরা দেখতে পাচ্ছি মন্দির, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে মন্দির, আর এখানকার এই যে ভিউটা। চলুন উপরে গিয়ে দেখাবো ভিউটা একবার। এই যে বাচ্চারা সব বসে আছে এখানে।
কেদারনাথ লাইট। এই এখানে আমাদের একটা
তো এখান থেকে যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন। জানি না ক্যামেরা কতটা আসছে এখান থেকে। চারিদিকে ঠিক এরকমই একটা ভিউ, এখান থেকে কিন্তু দুর্দান্ত ভিউ দেখুন। আর এই যে মন্দির প্রাঙ্গণটা, ছোট্ট একটি চত্বর, আর এই মন্দিরের যে পার্শ্ববর্তী যে দৃশ্য কিন্তু দুর্দান্ত। এখানে আসলে কিন্তু এই জায়গাটা আপনারা মিস করে যাবেন। এখানে যদি বন্ধুরা আপনারা না আসেন তাহলে কিন্তু এই যে দৃশ্যটা, এই যে ভিউটা, এই ভিউটা থেকে আপনারা কিন্তু বঞ্চিত থেকে যাবেন। একবার শুধু ভিউটা দেখুন, জানি না ক্যামেরা কীরকম আসছে। আর ওইটা যত সম্ভব যে বাঁধে আমরা প্রথম নেমেছিলাম সেই বাঁধটা হচ্ছে ওইখানটায়। জানি না কীরকম, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
জয় ভোলেনাথ, জয় শিবশঙ্কর। বার করেছিলেন গ্রামবাসীরাই। হ্যাঁ, ওই মন্দিরের মধ্যিখানে ছিল। তারপর ওখানে সেসব যেসব ধন সম্পত্তি ছিল না, মন্দির আছে, আপনাকে দেখাবো যে জায়গায় ছিল মন্দির, সেইখান থেকে ওরা বার করে এখানে বাবা একদম জাগ্রত ছিলেন।
না সেটা কি এখানেই পাওয়া?
প্রত্যেক বাড়ি গিয়ে বলে আমার পুজো করো, সবাইকে এরকম বলতো। তো ভয়ে লোক কেউ এর পুজো করতে চাইতো না। তখন মানুষ ভয় করলো এখানে, ভয় করার পর আর পুজো করতে কেউ চাইতো না।
আচ্ছা এখানে
আর ওরা ভয়ে তখন আগে ধর্মভীরু মানুষ, তারা কিছু ইয়ে করলো না, তখন আবার চাপা দিয়ে রেখে দেয়। কিন্তু বাবাকে বাইরে রয়ে গেল বাবা। তো যে যেমন আসতো পুজো করতেন।
এটা কত বছর পুরনো? এটা
এটা তো পুরোটা কেউ বলতে পারছে না, কিন্তু হবে কয়েক হাজার বছর পুরনো হবে।
কয়েক হাজার বছর।
অনেকেই বলছেন যে না, এটা পাণ্ডবকালীন। আমার জন্মের এক বছর আগে উনি এখানে বাংলাদেশ থেকে এসেছেন।
টুকরো টুকরো কিছু ইতিহাস আমরা জেনে নিলাম। এই এখানকার কি একজন পুরোহিত হবে বা যাই হোক ছিলেন এখানে একজন। আর পুরো মন্দিরটা একবার দেখে দিচ্ছি, এটা নতুন করে তৈরি করা হয়েছে। এখানে এই যে ভাঙা যে জায়গাটা দেখছেন, এইটা এখানে আগে মন্দিরটা ছিল, আর এটা হচ্ছে নতুন মন্দির। দেখাচ্ছি একবার আপনাদেরকে। তো আমাদের সিদ্ধেশ্বরী মন্দির দেখা হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই দেখলাম, ঘুরলাম, ছবি টবি তুললাম সবাই। তো এবার আমাদের নিচে নেমে যাওয়ার পালা। নামাটা অতটা কষ্টকর না, তো চলুন নিচে নেমে যাই এখন আমরা। তো রাস্তাটা একটু ঢাল আছে আর নুড়ি কাকড়ে ভর্তি, পা হড়কে যাওয়ার একটা ভয় আছে, একটু পায়ে গ্রিপ করে নামতে হবে এখানে, নাহলে কিন্তু হড়কে যাওয়ার একটা ভয় আছে। এখান থেকে রাস্তাটা কিন্তু পুরো সিঁড়ির মতো, খুব সাবধানে নামতে হবে। তো সিদ্ধেশ্বরী মন্দির থেকে আমরা এখন চলেছি রাতমোহনা। মাঝখানে মাঝখানে এরকম সুন্দর ডিজাইন করা দেখতে পাচ্ছেন ঘরগুলো, হ্যাঁ এরকম ছোটো ছোটো গ্রাম দেখা যাচ্ছে এরকম। রাতমোহনা যাওয়ার অনেকটা নিচে ডাউনে এরকম করে নেমে যেতে হয়, আমরা এখন সেই ডাউনেই নেমে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি রাতমোহনা এই সুবর্ণরেখার পাড়ে। একবার দেখাচ্ছি দৃশ্যটা কেমন লাগে, একবার দেখুন। তো রাতমোহনার এই সুবর্ণরেখার যে রূপ কিন্তু দুর্দান্ত। আর আজকের ওয়েদারটা কিন্তু মানে চমৎকার আজকের একটা ওয়েদার। আর এরকম ওয়েদারে কিন্তু এই সুবর্ণরেখার নদীটা কিন্তু ঝকঝক চকচক করছে একেবারে। ক্যামেরার পর্দায় কেমন লাগছে আমি জানি না, খুব সুন্দর কিন্তু আজকের ওয়েদার। এবং এই ওয়েদারে কিন্তু এই নদীটার রূপটা কিন্তু আরও কিন্তু খুলেছে। আর এদিকে যত সময় একটা ঝর্ণা আছে, চলুন আমরা ঝর্ণাটা একবার দেখে আসি। আর প্রচুর টুরিস্ট কিন্তু এখানে এসছে দেখতে পাচ্ছেন, মানে সব ইয়ং ইয়ং ছেলেমেয়েরা কলেজ থেকে এসছে এখানে। তো এখন আমরা চলে এসেছি এই যে সুবর্ণরেখা নদীর উপরে যে ব্রিজটা আছে, ভাঙা ব্রিজটা, এটাকে এই জায়গাটা বলা হচ্ছে রাতমোহনা। তো আমরা এখন এই রাতমোহনার এখানে চলে এসেছি, তো আপনাদের দেখাচ্ছি।
তো আমরা এই রাতমোহনা থেকে এখন বেরিয়ে যাচ্ছি। অনেকটা সময় কাটালাম। আপনারাও হাতে সময় নিয়ে আসবেন যখন এখানে আসবেন, কারণ এখানকার জায়গাটা এত সুন্দর, আপনাদের কিন্তু এখানে একটুতে মন পোষাবে না। অনেকটা সময় এখানে আপনাদের কাটাতে হবে, ফটো তোলা, ভিডিও করা, প্রচুর কিন্তু এখানে সুন্দর জায়গা আছে। অতএব এখানটা যখন আপনারা আসবেন কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে আসবেন। তো চলুন, আমাদের ড্রাইভার আমাদের ডাকছে, আমরা বেরিয়ে যাবো এখন নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। চলুন। তো ঘাটশিলা কিন্তু যখন তখন যেখানে কিছু কিন্তু খাবার টাবার পাবেন না। তো এরকম এই রাতমোহনা এখানে ছোট্ট একটি স্টল আছে, এখানে আমরা একটু মুড়ি চানাচুর মাখা, একটু পকোড়া, ঘুগনি এসব আমরা খেয়ে নিলাম একটুখানি।
রাতমোহনা থেকে আমরা বেরিয়ে পড়লাম সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে। কিন্তু দুর্ভাগ্যবশত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি বন্ধ ছিল, কারণ 3টের সময় গেট খোলে আর আমরা পৌঁছে গিয়েছিলাম প্রায় 2টো নাগাদ। যেহেতু ট্রেন থেকে নেমে আমরা হোটেলে না গিয়ে সোজাসুজি সাইট সিইং ভিজিটিংয়ে বেরিয়ে পড়েছিলাম এবং বাচ্চাগুলো আমাদের সাথে থাকায় তারা খুব ক্লান্ত হয়ে পড়েছিল, এই জন্য এইবারে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আমরা আপনাদের দেখাতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। দেখা হচ্ছে বন্ধুরা আগামী পর্বে। আর আজকের পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে।